হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং ব্লগ। তো আজকে হচ্ছে কিছু জামা প্যান্টগুলো অনেক দিন ধরে রয়েছিল, নোংরা হয়ে গেছিলো, তো এগুলো একটু কাচাকুচি করে নেব। সেই কারণে আমি চলে এসেছি বাইরে কলে। যেহেতু আমি বাইরে কলে করি না, আমি বাথরুমেই করি। আমার আগের ভিডিওগুলো সব দেখেছো। তবে আজকে আমি বাইরে চলে এসেছি, কারণ আমাদের কলে একটু সমস্যা হচ্ছিলো, তাই বাইরে কলে আমি কাচাকুচি করতে চলে এসেছি। তাই আমার এখানে যা যা জামা কাপড় আছে আমি সেগুলো আগে ভিজিয়ে নিচ্ছি সার্ফে, তারপরে কাচাকুচি করব। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এরকম নতুন নতুন ব্লগ আমি আপনাদের জন্য নিয়ে আসব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
103 L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they both say mid-20s, kind of light blonde hair, light brown hair, and he had a mustache. Looked like
Just wait, wait, just wait, wait, just wait, wait, just wait, wait.
Yeah, that guy have a white baseball cap on at the time, but she said they both say mid-20s, kind of light blonde hair, light brown hair, had a mustache. Looked like a